হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকে। গোসল টোসল করে নিয়েছি, এখনো খাওয়া হয়নি, রান্নাবান্না কমপ্লিট করেছি। তোমরা অনেকেই জানো আমার শরীরটা ভীষণ খারাপ, আজকেও অনেক বেশি অসুস্থ, বাট গোসল করার পর এখন একটু ভালো লাগতেছে, স্বস্তি লাগতেছে। সারাদিন মানে সকাল থেকে এতটা খারাপ অবস্থা গিয়েছে, আমি যে রান্নাবান্না করতে পারবো সেটা আমি কল্পনাও করিনি। তো আমার হাজবেন্ড হচ্ছে এই জন্য ও খাবার পাঠাই দিছে আমার জন্য, যে আজকে রান্নাবান্না করতে হবে না, ওষুধ খাবার দোকানের একটা পিচ্চিকে দিয়ে পাঠাই দিছে। এটার মধ্যে হচ্ছে ওষুধ আছে। তো ওষুধ হচ্ছে শেষ হয়ে গিয়েছিল, কালকে ওষুধ ছিল না, কলা পাঠাইছে, খাবা বানানা।
না, আমার কলা ভালো লাগে না।
তারপরে হচ্ছে রুটি রুটি পাঠাইছে, আর হচ্ছে আপেল। এগুলো হচ্ছে আমার হাজবেন্ড আমার জন্য পাঠাইছে, যাতে রান্না বান্না না করি দুপুরে কলা রুটি খাই, আর হচ্ছে রাতের খাবার টাবার যা আছে ওইগুলো দিয়ে যেন আজকে দিনের কাজটা হয়ে যায়, তারপরে রাতের ব্যবস্থা রাতে পরে হবে। তো আমি তো রান্না বান্না করেছি আমার সোনা পাখির জন্য।
আমাকে এটা দিয়ে দাও, এটা আমার কাজে লাগবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। তো তোমার তোমাদেরকে একটু দেখাই দিই কী কী রান্না বান্না করেছি আজকে। তো এখন খাবা না তাই না? ফ্রিজে রেখে দাও এটা, ডোনাটটা ফ্রিজে রেখে দাও। এই যে দেখো আমার বাচ্চার জন্য হচ্ছে আজকে আমি মুরগির রোস্ট রান্না করেছি।
এটা পিঙ্ক কালারের, এটা বেবি পিঙ্ক।
হ্যাঁ, নিধি হচ্ছে অনেক পছন্দ করে মুরগির রোস্ট, তো ভাবলাম একটু রোস্ট বানিয়ে দিই ওকে। কালকেই আমি হচ্ছে কথা দিয়েছিলাম যে বানিয়ে দিব, তো যেহেতু শরীরটা অনেক খারাপ ছিল তো ভাবলাম যে শর্টকাট সব মশলা টশলা ছিল ঘরোয়াভাবে করেছি, রোস্টটা বানিয়েছি। আর এখানে হচ্ছে একটুখানি এই যে পোলাও বানিয়েছি দেখো। তো রোস্টের সঙ্গে হচ্ছে পোলাও রয়েছে। এখন হচ্ছে কে খাবে এগুলা, এই মজা মজা খাবারগুলা কে খাবে?
এটা এটা দেখাই আমার জিহ্বা থেকে পানি বের হয়ে আইতাছে।
তাই খাবার দেখেই নাকি জিব্বা থেকে নিধির পানি বের হয়ে আসতেছে। তুমিই খাবে মা। তো এখন হচ্ছে নিধিকে খাওয়াবো, সেই সঙ্গে হচ্ছে আমিও খেয়ে নিব। তো বাড়া হয়নি, যে পাত্রে রান্না করেছি ওটাতেই রয়েছে, দমে রেখে দিছি আর নাড়াচাড়া দিয়ে দেইনি, একদম পারফেক্টই হয়েছে। তো এক প্লেটেই হচ্ছে দুজনে খাবো, একটু বেশি করেই নিয়ে নেই, আবার আরেকটা প্লেট নষ্ট করবো, নিধি খেতেই পারবে না, ওকে হতো আমারই খাওয়াই দিতে হবে। বেশি করে নিয়ে নিয়েছি।
এই ভিডিও আমার খাবার খাওয়াই দাও।
হ্যাঁ মা, তোমাকেই তো খাওয়াবো। আচ্ছা আচ্ছা দিচ্ছি,
দুটা দুটা দুটা।
দুইটা দিব?
হ্যাঁ, হুম, হ্যাপি।
ওকে, এবার হ্যাপি?
মনে দিয়ে চুরি মরিচ।
আচ্ছা মরিচ আমি ফেলে দিব না, সমস্যা নেই। চলো, নিধি যে এত পছন্দ পোলাও আর রোস্ট বলার অপেক্ষা রাখে না, ওর খুবই পছন্দের খাবার। তো একবারে নিয়ে নিয়েছি, মা মেয়ে দুজন একসঙ্গেই খাবো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমি এই যে দেখো আমার খাটের অবস্থা। দিনের বেলা হচ্ছে চাদরটা উঠিয়েছিলাম, আপা ধুয়ে দিয়েছে, তারপর আর কিছু বেছানো হয়নি, শরীর খারাপের কারণে কাজ ধরিনি, যেহেতু এই রুমে ওইভাবে থাকা হয় না। এখন হচ্ছে এই জায়গাতে ঝাড়ু দিয়ে সুন্দর করে তারপরে হচ্ছে একটা চাদর বিছাবো আর কি। খাটটা যেহেতু এখন সন্ধ্যাবেলা, নিধি হচ্ছে এখানে ঘুমাবে, একটু খেলবে। এই যে দেখো আমার বাচ্চা টান টান হয়ে শুয়ে আছে।
তো এখন হচ্ছে এখানে একটা বিছানা চাদর বিছিয়ে দিব, অফ ক্যামেরা এই কাজগুলো করে নিচ্ছি, কারণ রুমটা যথেষ্ট এলোমেলো রয়েছে। বিছানাটা গুছিয়ে দিয়েছি, এই যে দেখো পুরো বিছানাটাকে হচ্ছে বিছানা চাদর বিছিয়ে তারপরে সুন্দর করে হচ্ছে বালিশের কভার লাগিয়ে গুছিয়ে দিয়েছি, কারণ নিধি এখনই এটার মধ্যে খেলা শুরু করে দিবে। তো ভাবলাম আগে গুছিয়ে দেই, কারণ ছোটো মানুষ তো খেলতে থাকবে, আবার হচ্ছে এলোমেলো হয়ে যাবে, তার জন্য আগে গুছিয়ে দিলাম। আর এই রুমটা হচ্ছে ওর খেলার রুমে বলতে পারো, তুমি দেখে এখানে সারাদিন থাকে, খেলাধুলা করে। সব থেকে বেশি এলোমেলো হয় এই রুমটা এবং এই খাটটার মধ্যেই ওর সব খেলনা থাকে। তার জন্য হচ্ছে আমি এই ঘরে নতুন বেডশিট খুব একটা বিছাই না, গেস্ট না আসলে, যখন মেহমান আসে তখনই বিছানো হয়। এছাড়া সবসময় চেষ্টা করি এই যে পুরানো একটা বিছানা চাদর বিছিয়ে দেওয়ার জন্য, যাতে নষ্ট না হয়, আর নষ্ট হয়ে গেলেও সমস্যা না হয়। যাই হোক, বিছানা তো গুছিয়ে দিয়েছি, এখন হচ্ছে একটু চা বানাবো, রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে চলে আসলাম, এখানে দুধ ভিজিয়ে রেখেছি চা খাওয়ার জন্য। আর আমার রান্নাঘরের অবস্থা দেখাই, আজকেও কিন্তু রান্নাঘর পরিষ্কার করিনি, রান্না করে চলে গিয়েছিলাম কোনো রকম, এত বেশি মাথা ব্যথা ছিল। এদিকে মেঝের কাঠি অনেক জমেছে, দেখো রান্নাঘরটা কি অপরিষ্কার, এইরকম অপরিষ্কার আমার রান্নাঘর কখনোই থাকে না। যাই হোক, আজকে রাতেরবেলায় এটাকে ক্লিন করে রাখবো ইনশাল্লাহ, যত সমস্যাই থাকুক। আসলে দুপুরে মাথা ব্যথায় পাগল হয়ে গিয়েছিলাম, মাথা ব্যথার কারণে আর কোনো কাজ করতে পারিনি। তবে রাতে থালা খাওয়ার পরে থালা বাটি ধুয়ে রান্নাঘরটা একদম ক্লিন করে ঘুমাবো। আল্লাহ যদি আমাকে ভালো রাখেন, সবাই দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। এখন হচ্ছে একটু দুধ বসাবো চা খাওয়ার জন্য। চাটা বানিয়ে নিয়েছি, একটু সেলাই কাজ করছিলাম, একটু ভালো লাগতেছে। আর আমার মেয়ে আমাকে শাসন করতেছে যে তোমার শরীর ভালো হতে না হতেই তুমি আবার কাজ শুরু করে দিয়েছো, আবার অসুস্থ হয়ে গেলে কিন্তু মেরে মেরে চ্যাপ্টা বানাই ফেলবো তোমাকে। তো ওর মুখ থেকে না এই শাসনের কথা শুনতে আমার বেশ ভালোই লাগে। এখানে যে একটা সালোয়ার বানাচ্ছি, মানে আরও দুইটা ড্রেস হচ্ছে বানানো বাকি আছে, সেই দুটো বানাচ্ছি। আর দুইটা ড্রেস বানিয়েছি, সেগুলো হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিব। তো এর মধ্যে নিধির বাবাও চলে আসছে, নিধির জন্য হচ্ছে খাবার নিয়ে আসছে। তো নিধি তো প্রতিদিন কিছু না কিছু ওর আবদার থাকেই, তো আমি বলি যে প্রতিদিন এনে দিও না, কারণ বাচ্চা মানুষ তো প্রতিদিন খাবার পেলে হচ্ছে ওর লোভ হয়ে যাবে, আর প্রতিদিন অপেক্ষা করে থাকবে যে বাবা কিছু নিয়ে আসবে। মাঝে মধ্যে হচ্ছে এজন্য ওর বাবাকে আমি বলি যে আনার দরকার নেই, কারণ বাচ্চাদের একটু অভাব রেখে বড় করতে হয়, আর না হয় বাচ্চাদের স্বভাব খারাপ হয়ে যায় হাতের নাগালে সব কিছু পেলে। তো এই এই ওয়েফারটা হচ্ছে আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে, ওর থেকে বেশি আমি পছন্দ করি। তো নিধির বাবা এই জন্য দুইটা নিয়ে আসছে দুই রকম। তো মেয়ে তো ভীষণ খুশি। আর এই যে দেখো একটু আগেই কিন্তু মাত্র এই বিছনাটা গুছিয়ে তোমাদেরকে দেখিয়ে দেই, আমি হচ্ছে কয়েকটা ড্রেস মেক করেছি গত দুই দিনে। এর আগেও হচ্ছে দুইটা মেক করেছি, ওই দুইটা হচ্ছে অলরেডি পরে ফেলেছি। এই ড্রেসগুলো হচ্ছে নর্মাল ইউজের জন্য বেটার হয়।
হয় না কোথাও বেড়াতে গেলে তো ভারী ড্রেস সবসময় পরে থাকা যায় না, তখন দেখা যায় একটা সুতির ড্রেস দরকার হয়। তো এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, দেখে ভালো আমার অনেক বেশি ভালো লেগে গিয়েছিল। এটা হচ্ছে ওড়নাটা, তো আর এটা হচ্ছে সালোয়ার। তো যেমন ছিল তেমনই বানিয়েছি, প্লাজো স্টাইল করেছি এটা। আর এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা আমি একটু লেস দিয়ে বানিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো ভাবলাম সেলাই করা যেহেতু দেখাইনি, বানিয়েছি রেখে দিব, তো একটু দেখিয়ে রাখি, আমার আপুদের যদি ভালো লাগে সো এইভাবে বানাতে পারবে। যারা বাসায় সেলাই কাজ করে আমার মতো, তারা চাইলে এরকম স্টাইল করে বানাতে পারে। তো এগুলা যেহেতু মানে খুব হাই রেঞ্জের ড্রেস না, মোটামুটি আর কি বাসায় পরার জন্য দেখা যায় এগারোশো বারোশো টাকায় তো এর থেকে আর ভালো ড্রেস পাওয়া সম্ভব না, সত্যি কথা যেটা। তো আমি এখানে হচ্ছে হাতাটা এইভাবে লেস দিয়ে করছি, আর আমি হাতাটা সবসময় একটু লুজ লুজই চুড়িদার টাইপের করি, কারণ ইজি হয় আর কি হাতা তুলতে, অজু টজু করতে গেলে প্রবলেম হয় না। আর গলাটা হচ্ছে যেমন ছিল আমি তেমনই রেখেছি, মানে এখানে হচ্ছে অনেকটা হচ্ছে বোট গলা স্টাইলে ছিল। তো গলাটা নর্মাল গলা যদি আমি করতে যেতাম তাহলে দেখা যায় গলার কাজটা না পুরাটাই হচ্ছে চলে যেত, দেখতে ভালো লাগতো না। তার জন্য হচ্ছে আমি এই যে বোট গলা করেছি এটা, আর এখন দেখতেও ভালো লাগছে যেহেতু এখানে গলাতে সুন্দর করে হচ্ছে একটা মানে প্যানেল করা আছে, তার জন্য হচ্ছে আর আমি এক্সট্রা করে লেস লাগাইনি। এই যে তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দেই, এই নেকটা খুবই সুন্দর, এই জন্য আর এক্সট্রা লেস লাগাইনি। আর যেহেতু এগুলো রাপ ইউজ করবো বুঝতে পারছো, সো অত মানে কোয়ালিটিফুল করে তৈরি করারও কিছু নেই। আর এটার নিচে হচ্ছে পিছন সাইডে একটা প্যানেল আছে, এই যে দেখো সুন্দর একটা প্যানেল আছে, এই জন্য পিছনে হচ্ছে আর আমি লেস দেইনি, শুধু সামনের সাইডটাতে আমি একটু লেস করে দিয়েছি দেখার সৌন্দর্যের কারণে, দেখতে ভালো লাগে আর কি। আর হচ্ছে অনেক বেশি স্মার্টও লাগে এটা আমার ড্রেসগুলো এখন পরলে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, হালকা স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর ড্রেসটা। দেন আরেকটা ড্রেস বানিয়েছি, এই যে এটা, এটাও খুব পছন্দের একটা ড্রেস। এটা কিনেছিলাম মেবি হচ্ছে আটশো টাকা নিয়েছিল এটা, তবে এটার তুলনায় এটার দামটা অনেক বেশি নিয়েছে, আমার কাছে এগারোশো টাকা নিয়েছে। আর এটা আটশো টাকা হিসেবে এই ড্রেসটা খুবই সুন্দর, আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে প্যান্টটা, এই যে দেখো আমি এইভাবে হচ্ছে পাজামাটা এইভাবে বানিয়েছি, প্লাজো যেহেতু প্লাজো করেছি, আর এটা আলাদা একটা প্যানেল ছিল জামার সাইডে, সেই প্যানেলটাকে আমি এভাবে হচ্ছে সালোয়ারে দিয়ে দিয়েছি, তার কারণে হচ্ছে সালোয়ারটা দেখতে অনেক বেশি স্মার্ট লাগতেছিল, দেখো অনেক বেশি কিউট লাগতেছিল প্যানেলটা এইভাবে করাতে। দেন হচ্ছে এই ড্রেসের ওড়না হচ্ছে এইটা, ওড়নাটা এত সফট আর এত পাতলা, পরতে খুবই কমফোর্টেবল হবে। তো এটা হচ্ছে ওড়নাটা, খুলে আর দেখালাম না। আর এটা হচ্ছে জামা, জামাটা একটু দেখিয়ে দিই তোমাদের। জামাটাও খুব সুন্দর। আমার না হালকা কালার অনেক পছন্দ, লাইট কালার আমি ভীষণ পছন্দ করি, আমার ডিপ কালার খুব একটা পছন্দ না। এই যে হাতাটা আমি এভাবে লেস দিয়ে করেছি, তো আমি হচ্ছে একটু তোমাদেরকে যে একদম অরিজিনাল কালারটা দেখিয়ে দিই, ফ্ল্যাশ দেওয়া ছিল, এটা হচ্ছে অরিজিনাল কালার, খুবই সুন্দর একটা মিন্ট কালার, দেখতে বেশ ভালো লাগে। আর এই যে প্লাজো হাতা আমি লেস দিয়ে করেছি, লেস দেওয়ার কারণে কিন্তু জামাটা অনেক বেশি গর্জিয়াস লাগতেছিল আমার নিজের কাছে, সত্যি কথা যেটা। আর যে কাপড়টা হচ্ছে আমি সালোয়ারে দিয়েছিলাম, ওই কাপড়টা থেকেই অর্ধেকটা কাপড় কেটে আমি নেক পোষণ করেছি এইভাবে, যেহেতু এটা গলা করা ছিল না, আর এভাবে গলা করে দিয়েছি। এখানে হচ্ছে কালো কালার সুন্দর একটা লেস দিয়েছি, কালো কালোর মধ্যে এই যে দেখো লেসটা খুবই সুন্দর দেখতে। তো এইভাবে বানিয়েছি। আর এটার হচ্ছে নিচের সাইডে এই যে আমি দুই পাশেই হচ্ছে পিছনে এবং সামনে দুই পাশেই হচ্ছে লেসটা এইভাবে লাগিয়ে দিয়েছি নিচে। তো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরকম নর্মাল ড্রেসগুলো কিন্তু লেস দিয়ে মেক করলে দেখতে অনেক গর্জিয়াস লাগে, কোথাও যাওয়ার পরে পরাও যায়। দেখা যায় বেড়াতে গেলে সবসময় ভারী ড্রেস কিন্তু ক্যারি করা যায় না, তখন এইরকম হালকা ড্রেসগুলো কিন্তু দরকার হয়, আর এগুলো খুবই কমফোর্টেবল হয়। তো ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দিও। দেন এখানে আরেকটা ড্রেস রয়েছে, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, টু পিস এটা। তো এই টু পিসটা দেখার পরেই না ভালো লেগেছে। অনলাইন থেকে কখনো আমার রেডিমেড ড্রেস কেনা হয়নি, এটা ফার্স্ট টাইম কিনেছি। তবে যেরকম দেখেছি ঠিক তেমনই ছিল ড্রেসটা, খুবই ভালো লেগেছে। এটা আউটফিট থেকে নিয়েছিলাম আমি। তো এটা হচ্ছে টু পিস নিয়েছিল আমার থেকে চোদ্দোশো টাকা, ডেলিভারি চার্জ ছাড়া। তো দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে ড্রেসটার পিছনের সাইড, পিছনটা এরকম হচ্ছে শেডের মধ্যে রয়েছে, আর সুন্দর লম্বা করে হচ্ছে একটা প্রিন্টের কাজ রয়েছে। তো হাতাটা দেখো সুন্দর করে হচ্ছে এদিকে এই যে পালের কাজ করা রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে আমার। আর নেকটাও হচ্ছে এখানে একটা মানে লেস করা আছে, দেন সব ওভারঅল সব কিছু মিলিয়ে ভালো লেগেছে। আমার নিজের সাইজ যত যতটা আমি আর কি আমার বডি, তার থেকে আমি দুই সাইজ বড় নিয়েছি, কারণ অনলাইনে কাপড়গুলো কিন্তু হচ্ছে ফিটিং সুন্দর হয় না, বড় নিলে যেহেতু আমার সেলাই মেশিন আছে আমি আবার সুন্দর করে চাপিয়ে দিতে পারবো তার জন্য। তবে এটা আমার একদম পারফেক্ট হয়েছে। এই যে জামাটা, জামাটা খুবই সুন্দর। তো আমার হচ্ছে যেহেতু টু পিস, এটা সালোয়ার আর জামা, আমার ঘরে একটা ওড়না ছিল, এই যে দেখো এই ওড়নাটার সঙ্গে আমি যখন ধরলাম মনে হলো একদম ম্যাচিং হয়ে গেছে। খুব সুন্দর করে হচ্ছে এই কাতানের পাড়ের ওড়নাটা দিয়ে আমি এই ড্রেসটা হচ্ছে ক্যারি করতে পারবো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার বয়স শুনে তোমরা বুঝতে পারছো আমার এখন পর্যন্ত গলা ঠিক হয়নি। দেন হচ্ছে কাশি দিলে আমার মাথার মনে হয় খুলির মধ্যে ব্যথা করে, মানে সাইনাসে এত বেশি প্রবলেম হচ্ছে আসলে বলে বোঝাতে পারবো না। দুই নাক বন্ধ হয়ে আছে, খুবই অসুস্থ ফিল হচ্ছে। তো এদিকে নিয়ে খেলা করছে, আমি বললাম ঠিক আছে বাবা আমি একটু শুয়ে থাকি, আমার ভালো লাগছে না। তো বললো তুমি আমার কাছে শুয়ে থাকো, তোমার বেশি খারাপ লাগলে আমি তোমাকে দেখে রাখবো। মানে হচ্ছে ওর একা একা ভালো লাগছে না, সঙ্গ চাচ্ছে, বুঝতে পারছিলাম। তো বললাম ঠিক আছে তুমি হচ্ছে ক্লে দিয়ে খেলা করো আর মা দেখি। তো আসলে আমার বাচ্চাটা অনেক বেশি লক্ষ্মী মাশাআল্লাহ।
না হয় ওকে মানে হ্যান্ডেল করা আমার জন্য অনেক বেশি অসুবিধার হয়ে যেত। এত ছোটো বাচ্চা অনেক কিছু বোঝে। আমাকে বলতেছিল তোমার রান্না করতে হবে না, আজকে আমি তোমাকে হেল্প করবো, তুমি আমাকে দেখিয়ে দাও কীভাবে রান্না করতে হয়, আমি হচ্ছে চেয়ারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরাটাই করে দিতে পারবো। তো ওর মুখ থেকে এই কথাগুলো শুনলে যে আমার কি শান্তি লাগে, মানে আমার আত্মা ঠান্ডা হয়ে যায় যে আল্লাহ আমার বাচ্চাটাকে বাঁচিয়ে রাখুক। সবাই দোয়া করো যেন ওকে মানুষের মতো মানুষ বানাতে পারি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার বাচ্চা কত সুন্দর একটা গোলাপ ফুল বানিয়েছে দেখো, আমাকে দেখাচ্ছিল যে মাম্মি আগে বলো কেমন হয়েছে। তো আমি বললাম তুমি একটু সামনে এনে ধরো, তাহলে হচ্ছে বুঝতে পারবো কেমন হয়েছে, যে খুব সুন্দর হয়েছে গোলাপ ফুলটা। যাই হোক, আমার বাচ্চার জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। শীতের দিন সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, সবাই আমার জন্য দোয়া করবা। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।